নমস্কার, বীর পুরুষ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমি বাইবেলের যিহোশূয়ের বিষয়ে পড়তে ভালোবাসি। আমরা অনেকেই তার সেই বিখ্যাত ঘোষণার বিষয়ে জানি, যেটা হলো, কিন্তু আমি ও আমার পরিবার আমরা সদাপ্রভুর সেবা করিব। যিহোশূয় তার চব্বিশ অধ্যায় পনেরো পদে লেখা আছে। এই ঘোষণা আমাদের অভিভূত করে, কিন্তু যিহোশূয় প্রথম অধ্যায়ে তিনি কিছু বলেছেন, আর আজকে আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করব, যেখানে লেখা আছে, সদাপ্রভুর দাস মোশির মৃত্যুর হইলে পর সদাপ্রভু নুনের পুত্র যিহোশূয় নামে মোশির পরিচারককে কহিলেন। আমি পল শুভাশিস বিশ্বাস এবং আমার সঙ্গে আজকে আবারও রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয় আছেন। গত কয়েকটি অনুষ্ঠানে আমরা বেশ কয়েকটি কঠিন বিষয় নিয়ে আলোচনা করেছি, যেমন শান্তভাবে একাকী সময় কাটানো, বাইবেলের অংশ বা পদ মুখস্থ করা, আর আজকে আমরা ধ্যান করার বিষয়ে আলোচনা করব এবং দেখব যে বাইবেলে ধ্যান করার মধ্যে দিয়ে আমরা কি রকম ক্ষমতা লাভ করতে পারি। ঈশ্বরের বাক্য ধ্যান করার মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে জানতে পারি, কারণ বাইবেলে দেওয়া শিক্ষাগুলি আমাদের জীবনে কিভাবে কার্যকারী হয়েছে তারই প্রতিফলন দ্বারা বোঝা যায় আমি কেমন। দাদা, ধ্যান করা মানে কি? কোথাও পা মুড়ে স্থির হয়ে বসা আর গুনগুন করে কিছু বলতে থাকা?
না, বাইবেল ভিত্তিক ধ্যান করা মানে মন পরিষ্কার করা বা স্থির করা নয়। বাহ্যিকভাবে দেখানো কোনো অঙ্গভঙ্গি আমাদের এই যে বাইবেল ভিত্তিক ধ্যান করাকে বোঝানোর জন্য যথেষ্ট নয়। বাইরের পরিবর্তন কখনোই প্রকাশ করে না যে আমি কীরকম। প্রকৃতরূপে ধ্যান করা হলো উদ্দেশ্যপূর্ণ চিন্তাভাবনা। হিতোপদেশ তার তেইশের অধ্যায় সাতাশ পদে লেখা আছে, কেননা সে অন্তরে যেমন ভাবে নিজেও তেমনই। সে তোমাকে বলে তুমি ভোজন পান করো, কিন্তু তাহার চিত্ত তোমার সহবর্তী নয়।
সুতরাং আমরা যে বিষয়ে ধ্যান করি তা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তা আমাদের বিশ্বাস এবং আচরণের উপর প্রভাব বিস্তার করে। ঈশ্বরের বাক্য ধ্যান করা হলো মনে রাখার ক্ষমতাকে অন্য স্তরে নিয়ে যাওয়া। ঈশ্বরের বাক্য তো আমরা পাঠ করি, কিন্তু মনে রাখতে গেলে কষ্টকর মনে হয়। ঈশ্বরের বাক্য ছাড়া আমাদের বিশ্বাস বা আচরণের কোনো পরিবর্তন কিন্তু লক্ষিত হয় না।
ঈশ্বরের বাক্য ধ্যান করা, যখন আমরা এই বিষয়ে ভাবি তখন আমাদের সকলের চিন্তাভাবনা এক হয় না। তাই দাদা, এই বিষয়টা একটু ব্যাখ্যা করে বলো।
হ্যাঁ, ঈশ্বরের বাক্য মনে রাখা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমরা সতর্ক না থাকি, খুব সহজেই আমাদের মন স্বল্প অর্থবিশিষ্ট বা অর্থহীন কথাবার্তায় ভরে যায়। উদাহরণস্বরূপ বলি, আমাদের ছেলেমেয়েরা স্কুল থেকে কত রকম তত্ত্ব সংজ্ঞা মনে রাখে, তারা শুধুমাত্র তা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্যই করে, জীবনে পরিবর্তন করার জন্য নয়। তবে আমরা এমন বিষয় জানব যা আমাদের সারা জীবনে ফল উৎপন্ন করবে। ঈশ্বর আমাদের সাথে তার বাক্যের মাধ্যমে কথা বলেন। এখানেই আছে ধ্যান করার প্রাসঙ্গিকতা, যার মাধ্যমে ঈশ্বর আমাদের নিজেদেরকে জানতে সাহায্য করেন, দেখিয়ে দেন কোথায় পরিবর্তন করতে হবে। মুখস্থ করার বাক্য ধ্যান না করলে সেই শাস্ত্রবাক্য আমাদের মনে থাকলেও তা আমাদের হৃদয়ে স্পর্শ করে না, আমাদের জীবনও পরিবর্তন করে না।
বুঝলাম, কিন্তু ধ্যান করা বা গভীরতায় প্রবেশ করা এই বিষয়টা কি ঠিক কি রকম?
দেখো পল, আমাদের জন্য ধ্যান করা হলো উদ্দেশ্যের সঙ্গে চিন্তা ভাবনা করা, শারীরিক কোনো বিশেষ ভঙ্গি প্রকাশ করা নয়, এমনকি অন্যকে দেখানোর মতো কিছু করাও নয়। কিছু পদ্ধতি অবলম্বন করতে হয় ঈশ্বরের বাক্য ধ্যান করার জন্য। এখানে আমরা চারটি বিশেষ বিষয় দেখব। প্রথম বিষয়, এখানে কি এমন কোনো আদেশ দেওয়া হয়েছে যা পালন করা প্রয়োজন? দ্বিতীয় বিষয়, এমন কোনো প্রতিজ্ঞা আছে যা আমরা দাবি করতে পারি আমাদের নিজেদের জন্য? কোনো পাপ সম্পর্কে কি এখানে বলা হয়েছে যার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে? আর চতুর্থ বিষয়, কার্যে পরিণত করার জন্য এরকম কোনো শিক্ষা আছে কি যা আমরা শিখতে পারি? আরেকবার আপনাকে এই বিষয় চারটে বিষয় আরেকবার বলি। প্রথম বিষয়, এখানে কি এমন কোনো আদেশ দেওয়া হয়েছে যা পালন করা প্রয়োজন ব্যক্তিগতভাবে আমার? এমন কোনো প্রতিজ্ঞা আছে কি যা আমরা দাবি করতে পারি আমাদের নিজেদের জীবনের জন্য? কোনো পাপ সম্পর্কে কি বলা হয়েছে যার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে? কার্যে পরিণত করার জন্য এমন কোনো শিক্ষা আছে কি যা আমরা শিখতে পারি?
এই প্রশ্ন করার পদ্ধতি আমাদের কি বাক্যের গভীরে প্রবেশ করতে সাহায্য করে?
হ্যাঁ, আর আমরা এই চারটি প্রশ্নের প্রত্যেকটি এক একটি করে আলোচনার মধ্যে দিয়ে দেখব যে কিভাবে তা ঈশ্বরের বাক্যের গভীরে আমাদেরকে প্রবেশ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ প্রথমেই আমাদের পবিত্র শাস্ত্র থেকে একটি পদ দেখতে হবে। পল, তুমি গীতসংহিতা তার বত্রিশের অধ্যায় আট পদটা একবার পড়ে দাও তো।
নিশ্চয়ই। গীতসংহিতা তার বত্রিশ অধ্যায় আট পদ, আমি তোমাকে বুদ্ধি দিব ও তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব।
পল, আরও একবার পড়ো।
নিশ্চয়ই। আমি তোমাকে বুদ্ধি দিব ও তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব।
ধন্যবাদ পল। এইরকম একটি পদ নিয়ে যখন আমরা ধ্যান করব, প্রথমেই প্রশ্ন করতে হবে, এখানে কি এমন কোনো আদেশ দেওয়া হয়েছে যা পালন করা প্রয়োজন? তার বাক্যের অদ্ভুত বিষয় হলো যে আমরা প্রত্যেকে এই প্রশ্নের ভিন্ন ভিন্ন উত্তর লাভ করতে পারি, আর ঈশ্বর তার পবিত্র আত্মার দ্বারা আমাদের কাছে এইভাবেই তা প্রকাশ করেন। এই পদে ঈশ্বর বলেছেন, আমি তোমাকে নির্দেশ দেব, আমি তোমাকে শিক্ষা দেব, আমি তোমাকে পরামর্শ দেব। এই পদের অর্থ হলো আমাদের আদেশ দেওয়া হয়েছে যেন আমি ঈশ্বরের নির্দেশ, শিক্ষা এবং পরামর্শ গ্রহণ করি। কিন্তু আমি কি তা করছি? অন্যের নির্দেশ অনুযায়ী চলা প্রকৃতই পুরুষেরা পছন্দ করে না। স্বভাবত তারা নির্দেশ দিয়ে থাকে এবং চায় অন্যেরা তা পালন করবে।
আচ্ছা, এই জন্যই কি আমরা নির্দেশের জন্য অপেক্ষা করি না?
হতে পারে এটা এর সঙ্গে সম্পর্কিত, কিন্তু এই পথটি আমি যখন দেখি এবং ঈশ্বরের নির্দেশ ও পরামর্শ গ্রহণের আদেশ দেখতে পাই, তখন আমি যদি তা পালন না করি, তাহলে আমাকে নিজেকেই প্রশ্ন করতে হবে, এটা কি আমার অহংকার যে কারণে আমি তা পালন করতে চাইছি না? যদি তাই হয় তাহলে সেটি একটি বড় সমস্যা। বাইবেলে হিতোপদেশে, হিতোপদেশ তার ষোলো অধ্যায় আঠেরো পদে লেখা আছে, বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। এবং সেই একই পুস্তক হিতোপদেশ তার ষোলো অধ্যায় পাঁচ পদে লেখা আছে, যে কেহ হৃদয় গর্বিত সে সদাপ্রভুর ঘৃণাস্পদ, হস্তে হস্ত দিলেও সে অদণ্ডিত থাকিবে না। Jacob এর পুস্তক তার চারের অধ্যায় ছয় পদে লেখা আছে, বরং তিনি আরও অনুগ্রহ প্রদান করেন, এই কারণ শাস্ত্র বলে ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করবেন। আমাদেরকে নম্রভাবে ঈশ্বরের উপস্থিতিতে আসতে হবে এবং এই প্রশ্নের তিনি যা উত্তর দেন তা হৃদয়ে গ্রহণ করতে হবে, তা না হলে আমরা আমাদের অহংকারই প্রকাশ করব। এক্ষেত্রে আমাদেরকে সচেষ্ট হতে হবে যেন এই বড় সমস্যাটা আমরা সমাধান করতে পারি।
এসো কফরনাহুমে রাস্তা দিয়ে, লা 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 লা, দাসরথে রাস্তা দিয়ে, লা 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 লা, Jerusalem এর রাস্তা দিয়ে, গালিল প্রদেশের রাস্তা দিয়ে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা। অন্ধ খোড়া বোবা কালা সুস্থ হলো, পক্ষাঘাতী কুষ্ঠ রোগী সুস্থ হলো। অন্ধ খোড়া বোবা কালা সুস্থ হলো, পক্ষাঘাতী কুষ্ঠ রোগী সুস্থ হলো। কত মৃত জনে প্রাণ ফিরে পেল, কত মৃত জনে প্রাণ ফিরে পেল। এসো আশ্চর্য কাজ দেখি, যিশুর সাথে চলি, যিশুর সাথে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ লা লাহা আল্লাহ লা লাহা লাহা আল্লাহ লা লাহা লাহা। বিশ্রাম নেন না তিনি, সদাই কাজে ব্যস্ত তিনি, ভালোবাসেন তিনি, পাশে পাশে থাকেন তিনি।
বিশ্রাম নেন না তিনি, সদাই কাজে ব্যস্ত তিনি, ভালোবাসেন তিনি, পাশে পাশে থাকেন তিনি। পরে সেবা করব মোরা শপথ নিলাম, পরকে ভালোবাসবো মোরা শপথ নিলাম। পরে সেবা করব মোরা শপথ নিলাম, পরকে ভালোবাসবো মোরা শপথ নিলাম। মানব না কোনো বাধা শপথ নিলাম, মানব না কোনো বাধা শপথ নিলাম। এসো যিশুর অনুসরণ করি, যিশুর সাথে চলি, যিশুর সাথে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা। এসো কফরনাহুমে রাস্তা দিয়ে, লা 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 লা, নাসরতে রাস্তা দিয়ে, লা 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 লা, Jerusalem এর রাস্তা দিয়ে, গালিল প্রদেশের রাস্তা দিয়ে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা।
আমি দেখতে পাচ্ছি যে প্রশ্ন করা এবং উত্তর গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি সত্যিই আশ্চর্য হয়ে যাচ্ছি যে একটি প্রশ্ন থেকে আমরা কত কিছু জানতে পারি। এর পরের প্রশ্নটা কি দাদা?
প্রথম প্রশ্নটা ছিল, এখানে কি এমন কোনো আদেশ দেওয়া হয়েছে যা পালন করা প্রয়োজন? এখন দ্বিতীয় প্রশ্নটা হলো, এমন কোনো প্রতিজ্ঞা আছে কি যা আমরা দাবি করতে পারি? আর এর উত্তর হলো নিশ্চিতভাবেই হ্যাঁ। এই পদটি আরও একবার পড়ুন, গীতসংহিতা তার বত্রিশ অধ্যায় আট পদ। যতবার পড়বেন আপনার মুখস্থ করতে তত সুবিধা হবে। আমি তোমাকে বুদ্ধি দিব ও তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব। এখানে আমরা দেখি ঈশ্বর আমাদের মধ্যে কিছু সম্পন্ন করতে চান, আর ঈশ্বর যখন কিছু সম্পন্ন করতে চান তিনি অবশ্যই তা করবেন যদি আমরা তাকে তা করতে দিই। ঈশ্বর কখনোই জোর করবেন না। প্রতিজ্ঞা আছে মানে আমরা তা চাই বা না চাই তিনি সম্পন্ন করবেন এরকম নয়, কিন্তু তা দাবি করতে হয়। বাড়িতে বা কর্মস্থলে যখন পরিস্থিতি জটিল হয়ে যায়, এই প্রতিজ্ঞা দাবি আমরা করতেই পারি। আমি তোমাকে বুদ্ধি দিব, তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব। ঈশ্বরের সঙ্গে একাকী কাটানো সময়ের এই সত্যের অভিজ্ঞতা, ঈশ্বরের বাক্য আপনার শুধুমাত্র জ্ঞান বৃদ্ধি করবে না, কিন্তু সারাদিন আপনাকে প্রত্যাশা, ক্ষমতা ও নির্দেশ যোগাবে।
খুব সত্যি। তাহলে এখন তৃতীয় প্রশ্ন।
হ্যাঁ, আরেকবার মনে করিয়ে দিই, এই প্রশ্নগুলি আমাদেরকে আমাদের প্রাত্যহিক ঈশ্বরের সঙ্গে একাকী থাকার সময় পবিত্র শাস্ত্র থেকে যে বাক্য পাঠ করি তা ধ্যান করতে, উদ্দেশ্যের সঙ্গে চিন্তা করতে এবং বাক্যের আরও গভীরে প্রবেশ করতে সাহায্য করে। আমরা প্রশ্ন করেছি, এখানে কি এমন কোনো আদেশ দেওয়া হয়েছে যা পালন করা প্রয়োজন? এমন কোনো প্রতিজ্ঞা আছে কি যা আমরা দাবি করতে পারি? আর এখন তৃতীয় প্রশ্নটা হলো, কোনো পাপ সম্পর্কে বলা হয়েছে কি এখানে যার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে? গীতসংহিতা তার বত্রিশ অধ্যায় আট পদ আরও একবার পড়ি, যতবার পড়ব এটা আমাদেরকে মুখস্থ হতে সাহায্য করবে। আমি তোমাকে বুদ্ধি দিব ও তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব। আমরা ইতিমধ্যেই একটি পাপের বিষয় দেখেছি যা আমরা করতে পারি, গর্ব, অহংকার, ঈশ্বরের নির্দেশ, পরামর্শ গ্রহণে অনিচ্ছুকতা বা চিন্তা করা যে আমরা অনেক কিছুই জানি আর আমাদের তার সাহায্যের আর কোনো প্রয়োজন নেই। কিন্তু আরও অন্যান্য পদে হয়তো আমরা দেখতে পাবো যে ঈশ্বর ক্রোধ, লালসা, লোভ বা ক্ষমা না করার মানসিকতা বিষয়ক পাপের বিষয় বলছেন। অর্থাৎ ঈশ্বর তার বাক্যের মাধ্যমে আমাদেরকে যা কিছু দেখাবেন আমাদের সেই বিষয়ে সমাধানের ক্ষেত্রে উদ্যোগী হতে হবে।
আমার মনে হচ্ছে এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় দাদা।
হ্যাঁ, এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই প্রসঙ্গে আরও একটা বাইবেলের অংশ দেখি, গীতসংহিতা তার উনিশের অধ্যায় বারো তেরো পদ। পল, তুমি কি পড়বে গীতসংহিতা উনিশ অধ্যায় তার বারো আর তেরো পদ?
নিশ্চয়ই। সংহিতা উনিশ বারো ও তেরো পদ। ভ্রান্তির কার্য সকল কে বুঝিতে পারে? তুমি গুপ্ত দোষ হইতে আমাকে পরিষ্কার করো, দুঃসাহসজনিত পাপ হইতে নিজ দাসকে পৃথক রাখো। সেই সকল আমার উপরে কর্তৃত্ব না করুক, তখন আমি সিদ্ধ এবং মহাপাতক হইতে শুচি হইব।
এই বিষয়ে আমি একটা ঘটনার কথা শুনেছিলাম। একজন ব্যক্তি আরেকজনকে এই শান্ত সময় বা ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানোর বিষয় শেখাচ্ছিলেন। বেশ কিছুদিন সেই ব্যক্তি প্রত্যেক দিন ঈশ্বরের সঙ্গে একাকী সময় ব্যয় করত, কিন্তু তারপর দেখা গেল যে সে একটা বাড়ি কিনেছিল আর সেই বাড়ির মেরামতির কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে তার আর অন্য কিছু করার সময় ছিল না। এমনকি তার স্ত্রী ছেলে মেয়েদের সঙ্গেও সে একদমই সময় দিতে পারত না। পরে একদিন সেই দুই ব্যক্তি আবার মুখোমুখি হয়েছিল, আর সেই দ্বিতীয় ব্যক্তি যখন বলেছিল তার ব্যস্ততার কারণে তার অপারগতার কথা, তখন সেই প্রথম ব্যক্তি তাকে বলেছিল যে সে একটি নীতির কথা ভুলে গেছে, যে পবিত্র শাস্ত্র যদি ধ্যান করা না হয় তা শুধুমাত্র মনে থেকে যায়, কিন্তু প্রকৃতপক্ষে তার হৃদয় স্পর্শ করে না এবং আমাদের আচরণের ক্ষেত্রেও পথ নির্দেশও করে না। এই গল্পটি আমাদের চতুর্থ প্রশ্নের দিকে নিয়ে যায়, কার্যে পরিণত করার জন্য কোনো শিক্ষা আছে কি যা আমরা শিখতে পারি? সেই দ্বিতীয় ব্যক্তিকে পবিত্র শাস্ত্রের যে পথটি উৎসাহিত করেছিল তা হলো হিতোপদেশ তার তেইশের অধ্যায় চার পদ, যেখানে লেখা আছে, ধন সঞ্চয় করিতে অত্যন্ত যত্ন করিও না, তোমার নিজ বুদ্ধি হইতে ক্ষান্ত হও। তখন সেই ব্যক্তি সিদ্ধান্ত নিয়েছিল এই বাক্য তার জীবনে কার্যকারী করবে এবং সে সেই বাড়ির মেরামতির কাজের মধ্যেও তার পরিবারের জন্য সময় বার করার জন্য সচেষ্ট হলো। তারপর তাদের সঙ্গে সুন্দর সময় কাটানো শুরু করলো আর আগের থেকেও বেশি সময় ধরে ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানো শুরু করলো। আর এর ফলে তার জীবনে সম্পূর্ণ একটা পরিবর্তন দেখা গেল।
ঈশ্বরের বাক্য জীবনে কার্যকরী করে তোলার জন্য এই পদ্ধতি প্রকৃতই উৎসাহজনক। আমি নিশ্চিত এই ঘটনার পরে সেই ব্যক্তির পরিবার খুবই খুশি হয়েছিল।
হ্যাঁ, সে ব্যক্তির ক্লান্তি বা চাপও অনেক কমে গেছিল। পুরুষেরা বেশিরভাগ ক্ষেত্রেই চিন্তা করে যে তারা এতটাই ব্যস্ত যে ঈশ্বরের সঙ্গে সময় কাটানোর মতো সময় তাদের নেই। কিন্তু আমরা যতই ব্যস্ত হই না কেন, আমাদের তা আরও বেশি করে প্রয়োজন ঈশ্বরের সঙ্গে সময় কাটানো। মার্টিন লুথার প্রচণ্ড ব্যস্ততাতে জীবন কাটাতেন, কিন্তু তিনি নিয়মিত তিন ঘন্টা প্রার্থনায় কাটাতেন। তিনি বলেছিলেন, যদি আমি আমার মণ্ডলীর সেবা উপযুক্তভাবে করতে চাই তবে আমার অনেক বেশি প্রার্থনা করা প্রয়োজন। খ্রিস্টীয় পুরুষ রূপে আমরা যদি ঈশ্বরের ও পরিবারের উপযুক্ত সেবা করতে চাই, আমাদেরকে নিশ্চিতভাবেই প্রত্যেক দিন ঈশ্বরের সঙ্গে সময় কাটাতে হবে। এখানে আরেকটি প্রশ্ন করার প্রয়োজন আছে, আমি কি ঈশ্বরের বিষয়ে নতুন কিছু শিখলাম?
ঈশ্বরের বিষয়ে নতুন কিছু শিখলাম, এটা তো ঠিক বুঝতে পারলাম না।
দেখো, ঈশ্বর অপরিবর্তনীয় ঈশ্বর, সেটা ঠিক, তথাপি আমরা নতুন কিছু শিখি। যেমন আমাদের চাকরির ক্ষেত্রে পরিবর্তন হয়, আমাদের দাম্পত্য জীবনে বাচ্চারা আসে, বড় হয়, হতে পারে বয়সের সাথে সাথে শারীরিকভাবেও আমাদের পরিবর্তন আসে। মূল বিষয় হলো ঈশ্বরের বাক্য আমাদেরকে বিভিন্ন পরিস্থিতিতে ঈশ্বরকে নতুনভাবে দেখতে, তাকে জানতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈশ্বরের সঙ্গে একাকী সময় কাটানো আমাদেরকে যত্নপূর্বক চালিয়ে যেতে হবে। আমাদের খ্রিস্টীয় জীবনে এটা প্রকৃতই ফলদায়ী। যে পদটিকে আমরা উদাহরণস্বরূপ দেখেছিলাম গীতসংহিতা বত্রিশ তার আট পদ, আরেকবার পড়ি, লেখা আছে, আমি তোমাকে বুদ্ধি দিব, তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব। হতে পারে আপনি দেখবেন যে একজন উপযুক্ত স্বামী বা পিতা বা কার্যকারী হওয়ার জন্য ঈশ্বর আপনাকে শিক্ষা দিচ্ছেন। একই বাক্য থেকে ভিন্ন ভিন্ন সময়ে আপনি ভিন্ন ভিন্ন শিক্ষা, ভিন্ন ভিন্ন নির্দেশ, পরামর্শ পেতে পারেন। পবিত্র শাস্ত্র বাক্য ধ্যান করলে আপনি প্রকৃতই এত বেশি জানতে পারবেন যা আপনার জীবনকে সম্পূর্ণ রূপান্তরিত করতে পারে।
দাদা, আমি এই অনুষ্ঠানের প্রতি সত্যি খুবই কৃতজ্ঞ, কারণ আমি এখন ঈশ্বরের বাক্য ধ্যান করার প্রকৃত ও সঠিক অর্থ বুঝতে পেরেছি। তাই দর্শক বন্ধু, আসুন আরেকবার আমরা দেখি আমরা আজ কি কি শিখলাম।
আমরা শিখলাম ঈশ্বরের সঙ্গে সময় কাটানোর জন্য একাকী সময় আমরা যে শাস্ত্রবাক্য পাঠ করি তা ধ্যান করলে আমরা ঈশ্বরের বাক্যের আরও গভীরে পৌঁছাতে পারবো, যা পবিত্র বাক্যকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তোলে। কোনো পদের ধ্যান করার জন্য বাইবেল কিভাবে আমাদের সঙ্গে কথা বলছে তা জানার জন্য চারটে প্রশ্ন আমাদেরকে করতে হবে। প্রথম, এখানে কি এমন কোনো আদেশ দেওয়া হয়েছে যা পালন করা প্রয়োজন? দ্বিতীয়, এমন কোনো প্রতিজ্ঞা আছে কি যা আমরা দাবি করতে পারি? তৃতীয়, কোনো পাপ সম্পর্কে বলা হয়েছে কি যার থেকে আমাদের দূরে থাকতে হবে? আর চতুর্থ, কার্যে পরিণত করার জন্য কোনো শিক্ষা আছে কি যা আমরা শিখতে পারি?
দাদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় আমাদের উৎসাহিত হওয়া উচিত যে আমরা জীবনের প্রশ্নসমূহের উত্তর পেতে পারি, কারণ একজন ঈশ্বরীয় মানুষ কিভাবে হওয়া যায় সেই বিষয়ক নির্দেশাবলী আমাদের হাতে আছে, তা হলো বাইবেল। আসুন আমরা নিয়মিতভাবে বাইবেল অধ্যয়ন করি পরিবারের সঙ্গে। দাদা, আমি চাইবো আমরা আজকে যেই সমস্ত বিষয় শুনলাম সেই বিষয় নিয়ে তুমি যদি আমাদের প্রার্থনায় নিয়ে যাও।
অবশ্যই, চলো প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই প্রভু আরেকটি বার তোমার পবিত্র পরাক্রমে, তোমার অনুগ্রহে আমাদেরকে সুযোগ দিয়েছিলে, তোমার জীবন্ত বাক্যের সান্নিধ্যে এনেছো, তোমার বাক্য থেকে শেখার জানার সুন্দর সুযোগ দিয়েছো। ধন্যবাদ দিয়ে আমাদের প্রত্যেক দর্শক বন্ধুকে বিশেষভাবে আজকে তুমি তোমার আশীর্বাদে পূর্ণ রেখেছো যে তোমার বাক্য কিভাবে শিক্ষা করা উচিত, কিভাবে সেই বাক্যের প্রতি বিভিন্ন প্রশ্ন দেখা উচিত, করা উচিত, যা আমাদের জীবনে তোমার বাক্য কি বলতে চায় তা বুঝতে, উপলব্ধি করতে এবং ব্যবহার করতে সাহায্য করবে। স্বর্গীয় পিতা, আমাদের সে প্রত্যেক দর্শক বন্ধুকে, পরিবার পরিজন, তাদের সকলকে তোমার চরণে সমর্পণ করি প্রভু, যেন তাদের যখন তারা তোমার বাক্যের সান্নিধ্যে আসে পিতা, এই মতো ভাবে যেন তারা বৃদ্ধি পায় এবং তোমার পবিত্র আত্মার পরাক্রমে প্রত্যেককে তুমি সুস্থ রাখো, সুরক্ষিত রাখো, তোমার জীবন্ত বাক্যে বেড়ে উঠতে সাহায্য করো। বিশেষ করে সেই প্রত্যেক পুরুষকে তুমি তোমার আশীর্বাদে পূর্ণ রাখো, যেন তারা তোমার তুমি যে তুমি যে দান দিয়েছো পিতাগো, যে অঙ্গীকার তাদের জন্য করেছো, যেন সেই সকল বিষয় হৃদয়ে গ্রহণ করার মধ্যে দিয়ে পিতাগো সেই অঙ্গীকারে চলতে পারে এবং প্রভুগো সেই অঙ্গীকার যেন তাদের জীবনে পিতাগো সে ফলপ্রসূ হয়। তোমার এই আশীর্বাদে সে প্রত্যেককে পূর্ণ করো, তোমার আশীর্বাদে পূর্ণ করো। তোমার যিশু নামে ভিক্ষা দয়া করে শ্রবণ গ্রহণ করো, আমেন।
প্রিয় বন্ধু, আজ আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। যদি আমাদের অনুষ্ঠান আপনার ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের এই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের সপ্তাহে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।
ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। ধৌত করো তোমারি রক্তে, ধৌত করো তোমারি রক্তে, বিনতি শোনো তুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ভ্রান্ত আজি কত।
মানুষ ভ্রমিছে আধারে, ব্যর্থ তারা জয় করিতে পাপের বাধারে। ভ্রান্ত আজি কত মানুষ ভ্রমিছে আধারে, ব্যর্থ তারা জয় করিতে পাপের বাধারে। ছিন্ন কর পাপের বাঁধন, ছিন্ন কর পাপের বাঁধন, বিনতি শোনো তুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি, তোমার চরণ চুমি, তোমার চরণ।